এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বাসওয়াব, হক নাদারাত দোস্ত খলকা জারিরা নিস্তে ই খসলত একে দিন দারেরা। আল্লাহ তাআলা মানুষ বানাবার আগেই মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া এরপরে মানুষ বানাইছেন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগেই মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিছেন। নেওয়ার পরে আল্লাহ মানুষ বানাইছেন। মানুষ বানাইয়া আল্লাহ জমিনে আগে পাঠান নাই। যেই মানুষ দুনিয়াতে আল্লাহ পাঠাবেন, ওই মানুষ দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনটা সুন্দরভাবে সাজিয়ে দিলেন। পাহাড় লাগবে জমিনে বান্দার জন্য, জমিনে চলতে আলো লাগবে, সূর্যের আয়োজন আগে করলেন। কি মানুষ আসার পরে সূর্য আসছে না আগেই? দুনিয়াতে আল্লাহর প্রিয় বান্দা শ্রেষ্ঠ আশরাফুল মখলুক জমিনে আসার পরে এদের পানির প্রয়োজন, আল্লাহ আগে পানির ব্যবস্থা করলেন। এদের বাতাসের প্রয়োজন, আগে বাতাসের ব্যবস্থা করলেন। খানার প্রয়োজন, আল্লাহ সুন্দর খানার আয়োজন করেছেন। জমিনে এদের ঘুমানোর প্রয়োজন, আল্লাহ রাতের আয়োজন করেছেন। দুনিয়াতে এদের চলাফেরার জন্য রাস্তার প্রয়োজন, আল্লাহ রাস্তা করেছেন। এদের ঘুমানোর জন্য বালিশের প্রয়োজন, আল্লাহ আগে বালিশের গাছ বানায় দিছেন। বালিশ কি গাছে হয়? কি বুঝাইলাম? হ্যাঁ, মাশাআল্লাহ। অনেক পাগল ছাগল আছে উল্টা পাল্টা বুঝা এরপরে মন্তব্য করে আলেমের উপর। তাহলে আমাদের শ্রেষ্ঠত্বের কারণে আল্লাহ সব আয়োজন করলেন। এবার আমাদের খেদমতে লাগবে ফেরেশতা, আল্লাহ আমাদের খেদমতে ফেরেশতাদের দিয়ে দিলেন। এরপরে জমিনে চলতে আমাদের আবার অনেক কাজের প্রয়োজন, আল্লাহ পাক এখান থেকে কিছু মানুষ আমাদের কাজের জন্য বানায় দিলেন। ওরে যারা কোরআন পড়বে, কোরআন শিখবে, অন্যদের শিখাবে, এদের জন্য যা প্রয়োজন মানুষ তোমরা বানাও। ছাত্ররা তেলাওয়াত করবে, তেলাওয়াত করতে গিয়া এদের ফ্যানের দরকার, ফ্যানের ব্যবস্থা অন্যরা করবে, ছাত্ররা ফ্যানের ব্যবস্থা করবে না। খানার আয়োজনের প্রয়োজন অন্যরা করবে, ছাত্র তুমি শুধু কোরআন শিখো। আল্লাহ এভাবে সম্মান দান করেছেন, আর এই সম্মানটা ধরে রাখার জন্য আল্লাহ ব্যবস্থাও দিছেন দুইটা। কয়টা? এক ব্যবস্থার নাম কিতাবুল্লাহ, আর একটা ব্যবস্থার নাম হলো রিজালুল্লাহ। আল্লাহর নির্বাচিত বান্দা আর আল্লাহর নির্বাচিত কিতাব। আল্লাহ যত কিতাব দিছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল করিম। আপনি নি মোহতামিম, হুজুরের নাম নিচে দিয়েছেন গা কি? আমার উপরে উঠে কি হইছে? আমার সম্মান বাইরে গেছে অনেক। হ্যাঁ, এগুলি কেন করেন? বরং আমার নামটা হুজুরের উপরে দেওয়াতে অনেকের কাছে এটা দৃষ্টি কটু হয়েছে। আমার কাছে তো আছেই, আমি আগে জানলে তো পোস্টার পাল্টাইতাম আপনাদের দিয়ে আবার। যে যেখানে যেই জিনিস রাখার প্রয়োজন ওই জিনিস ওইখানে রাখার নাম আদব। উল্টাপাল্টা করা এটা আদব না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিমে তৌফিকে আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রব। বড় হুজুরের সামনে নামাজের সুরতে বসার নাম আদব না। তুমি বড় হুজুরের সামনে নামাজের সুরতে বসছো, হুজুরি উঠা যাওয়ার পরে হের সিটে গিয়ে তুমি হইয়া বসছো, এর নাম আদব না। যেই জিনিস যেইভাবে রাখা প্রয়োজন ওই জিনিস ওই জায়গায় ওইভাবে রাখার নাম হলো আদব। ওয়াজউ শাইই আলা মুহাল্লিহি। ভাইরা আমার, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ বানাইয়া শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য কয় ব্যবস্থা দিলেন? এই কথা কন না কেন?
দুই ব্যবস্থা, এক ব্যবস্থার নাম ব্যক্তি, আর এক ব্যবস্থার নাম কিতাব। সমস্ত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম, আর ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল লিল আলামিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন। রহমতের নবী শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ। কোরআন এখনো আছে কিন্তু রহমতের নবী নাই। রহমতের নবী বলেন, আমার অবর্তমানে যারা কোরআন ধারণ করে তোমাদের কাছে পৌঁছায় দিবে, এরাই হবে শ্রেষ্ঠ। তবে যে কেউ ধরবে আর পৌঁছাবে হবে না। আমার পক্ষ থেকে আমি যাদেরকে দায়িত্ব দিলাম তারা হলো আমাদের ওয়ারিশ, ওয়ারাসাতুল আম্বিয়া একমাত্র উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম নবীদের ওয়ারিশ। অতএব নবীর অবর্তমানে নবুয়তের দায়িত্বের জিম্মাদারি পালন করবে উলামায়ে কেরাম। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ব্যক্তিকে বানাইয়া আল্লাহ পাক কোরআন দিলেন মানুষের হেদায়াতের জন্য। রহমতের নবীরে আল্লাহ পাঠাইলেন কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ কোরআন দিলেন কেন? ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ বলেন, আমি কোরআন কেন দিলাম? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ কোরআন কেন দিলেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, বাখা কুরআন কালামুল্লাহ বশনো, কদিমাস্ত ই কদিমাস্ত ই নৈনো।
দুনিয়াতে যত কিতাব দেখতে তেমন মজা লাগে না, কোরআন দেখলে যেমন মজা পাওয়া যায়। দুনিয়ার কোনো কবিতার আওয়াজ এত মজা লাগে না, কোরআনের আওয়াজ এত মজা লাগে। এইটা এমন আকর্ষণ আল্লাহ দিয়েছেন যে কোরআনটা খুইলা তাকায় দেখো, দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে। কোরআনের তেলাওয়াতের আওয়াজ কানে লাগাও, তোমার কলিজা ঠান্ডা হবে। এমন সুন্দর এক কিতাব আল্লাহ পাক আমাদের হেদায়েতের জন্য দান করেছেন। এই কোরআনটা এত দামি, সারা দুনিয়াতে হাজারো লাখো কোটি কোটি মানুষের রিজিকের ব্যবস্থাই কোরআনের বরকতে। সারা দুনিয়ার হাজারো লাখো কোটি কোটি মানুষের সম্মানের ব্যবস্থা শুধু কোরআনের বরকতে। এত সম্মান আল্লাহ দান করেছেন, এত বরকত আল্লাহ দান করেছেন। যদিও দেখতে মনে হয় কোরআনের ওজনটা 250 গ্রাম বা আধা কেজির মতো, কিন্তু হাকিকতে কোরআনের ওজন বড় কঠিন। লাউ আন্না হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কোরআনের হাকিকতে এত পরিমাণ ওজন, পাহাড় বহন করতে রাজি না, আসমান রাজি না, জমিনও রাজি না। আল্লাহ মানুষের কাছে আমানত রেখে দিলেন। আল্লাহ তাআলা বলেন, এই আমানত রক্ষা করে চলো, দুনিয়ায় বাদশা তুমি, পরকালেও বাদশা। তবে এটা ঘুমাইয়া ঘুমাইয়া পাওয়া যাবে না। আল্লাহর এই বরকতের সম্মানের জিনিস যদি অন্তরে ধারণ করতে চাও, তাহলে তোমাকে প্রচণ্ড বেগে প্রচেষ্টার কষ্ট মেহনত করে সামনে আগাতে হবে। ঘরে বসে বসে এটা পাওয়া যাবে না।
রহমতের নবীকে আমানত আল্লাহ দিতে গিয়াও দ্রুত গতিতে দেন নাই, বরং যেই জিনিসটা কষ্ট করে অর্জন হয় তার মূল্যায়ন বেশি হয়, তার দাম বেশি হয়। রহমতের নবীকে দীর্ঘ 40টা বছর অতিবাহিত হওয়ার পরে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। প্রথমে 5টা আয়াত নিয়ে জিবরাইল আমিনকে পাঠায় দিলেন হেরা গুহার ভেতরে। জিবরাইল আমিন হাজির, রহমতের নবীকে দাঁড় করাইয়া জিব্রাইলের সিনাটা রসুলের সিনার সাথে লাগাইয়া মৃদু চাপ দিলেন আর বললেন, ইকরা। রহমতের নবী জবাব দিলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন আবার চাপ দিলেন আর বললেন, ইকরা। নবী এবারও বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। কয় চাপ হলো? আর এক চাপ দিলেন খুব জোরে, এত জোরে চাপ দিলেন, এবার নবী পড়তে পারি নাও বলেন নাই, পড়তে পারিও বলেন নাই। রহমতের নবীর এত পরিমাণ জ্বর উঠে গেল। নবী বলেন, আমার উপরে মনে হয় মরণের কষ্ট শুরু হয়ে গেছে। যেই আল্লাহ নিজে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও রহমতের নবী, আপনি কষ্ট করে কোরআন অন্তরে ঢুকানোর মুখস্থ করার মেহনত করবেন না। আমি আল্লাহ দয়ার নজরে কুদরতি ভাবে আপনার সিনার মধ্যে কোরআন আমি জমা করে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। রহমতের নবীর জ্বর উঠে গেল।
রহমতের নবী বের হইয়া আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়া বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে কম্বল দিয়া আবৃত করে নাও। প্রশ্ন বড় জটিল, যেই রসুলকে আল্লাহ কষ্ট ছাড়া কোরআন দিবেন বললেন, সেই রসুলকে তিনটা চাপ দিয়া কেন এত অসুস্থ বানানো হলো? শুধু অসুস্থই না, রহমতের নবী বলেন জিবরাইল আমিন এমন জোরে চাপ দিছে আমার মরণের কষ্ট শুরু হয়ে গেল। রহমতের নবীর উপর এত কষ্ট কেন? এক নাম্বার কারণ, কষ্টের দ্বারা যেই জিনিস অর্জন হবে তার দাম বেড়ে যাবে, মূল্যায়ন বাড়বে, মায়াও বাড়বে। আর দুনিয়ার মানুষের সবক দিছেন, আল্লাহর দেওয়া ইলিমের নূর কষ্ট ছাড়া পাওয়া যাবে না। কোরআন ও হাদিসের ইলমের নূর কষ্ট ছাড়া অর্জন করা যাবে? কতটুকু কষ্ট? বলে কোরআন হাদিস শিখতে গিয়া ও ছাত্র বাবারা, আল্লাহর কোরআন রসুলের হাদিস শিখতে গিয়া যত কষ্ট তুমি করবা, তোমার এলেমের মর্যাদা বরকত তত বেড়ে যাবে। আমরা কষ্ট কম করেছি, তারপরও একেবারে কম না। আমাদের ওস্তাদরা আরো বেশি কষ্ট করেছেন, এজন্য তাদের সম্মান আরো বেশি ছিল। তাদের আগে যারা, তারা আরো কষ্ট করেছেন, এজন্য এলেমের বরকত তাদের আরো বেশি। দিন যত আসতেছে কষ্ট কমতেছে, এলেমের বরকত কমতেছে, এলেমের রৌনক কমে যাচ্ছে, রুহানিয়াত কমে যাইতেছে। কষ্ট করিয়া যারা এলেম অর্জন করে তাদের জিন্দেগি বড় দামি। আমি প্রায় উদাহরণ দেই বাবারা, কষ্ট করে করে করে, আরে নিজেকে মানুষের কাছে ভাইরাল না করার একটা কষ্ট আলাদা। কি মানুষের কাছে আমার পরিচয় হলে আনন্দ লাগে, পেরেশানি কমে, ঘুমটা হয় আরামে। ভালো করে বুঝেন। আর মানুষের কাছে আমি পরিচিত হতে না পারলে মনে মনে একটা কষ্ট আছে না নাই? মানসিক একটা চাপ, আমি এত বড় বক্তা, আমার নাম কেন ছোট, একটা মানসিক কষ্ট আছে না নাই? আমি এত বড় বক্তা, আমার নাম কেন নিচে?
আমি এত বড় বক্তা, মানুষ আমাকে কেন বাহবা দেয় না? আমি এত বড় বক্তা, আমাকে কেন ময়দানের স্টেজে স্লোগান দিয়া উঠায় না? এরকম একটা ভেতরে মনের কষ্ট আছে না নাই? অনেকের আছে। এইটারে যারা দমাইয়া এখলাসের সাথে চলবে তারাই তো কামিয়াব। তারাই কি? এই রকম একজন ব্যক্তি বাংলাদেশে, আলেমরা শুধু তার নাম জানে, সাধারণ মুসলমান দূরের কথা, ছাত্ররাও তারে ভালো করে জানতো না। নিজেকে এত গোপন, এত গোপন করে রেখেছেন, প্রকাশ করতেন না। কিন্তু আল্লাহ তারে এমন একটা ধাক্কা দিয়া এমন জায়গায় উঠায় দিয়েছেন, হাজার বছর দৌড়াইলেও সেই জায়গায় ওঠা বড় কঠিন। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। নিজের নাম কাম যেন না থাকে, প্রকাশ না হয়। এ এমন এক গোপন বান্দা এই বাংলাদেশের হাজারো লাখো আলেমদের মধ্যে হাতে গোনা দুই একজনের ভেতরে একজন মুফতি আব্দুল মালেক দামাত বারাকাতুহুম। গোপন হয়ে থাকতেন, আল্লাহ কোথায় নিয়ে গেলেন? একটা বাটন সেট চালায়। আর যারা এখন বলতে গেলে আলিফ বাতাও পারে না, বাথরুমের সুন্নত কি জানে না, এরা টাচ মোবাইল চালায়। আল্লাহ এগো বড় আলেম না বানাইলে কারে বানাইব? বাথরুমে গিয়া মোবাইল চালায়, কোরআন সামনে নিয়া মোবাইল চালায়, কিতাব সামনে রেখে মোবাইল চালায়, সারা রাত মোবাইলে গুনাহ দেখে গুনাহ, সকালবেলা চক্ষু লাল, কেলাসে আবার ঘুমায়। এই কেলাসে ঘুমাও কেন? পাশের থেকে এক বেয়াদবে কয়, রাতে তাহাজ্জুদে ঘুমাইতে পারে নাই, অথচ মোবাইলে করছে আকাম। কি করছে? সারা রাত মোবাইলটা নিয়া বিছানার ভেতরে বসে বসে চোখের জেনা, জবানের জেনা, কানের জেনা, অন্তরের জেনা। আল্লাহর কসম, যারা এমন গুনাহ করবা তোমার সিনায় আল্লাহ কোরআনের এলেম দিবে না, দিলেও থাকবে না, দিলেও। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লায়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। কোরআন কত দামি, যার কোনো তুলনা। কোরআন এতটা পাওয়ারফুল, পবিত্র, পাক, যার কোনো তুলনা নাই। অতএব আল্লাহর কসম করে বলে গেলাম, যার অন্তরটা গুনার দ্বারা নাপাক, ওই অন্তরে আল্লাহর কোরআন ঢুকবে না, ঢুকলেও থাকবে না, ঢুকলেও। আর এই এলেম অর্জন করার জন্য কষ্ট, যে যত বেশি কষ্ট করবে আল্লাহ তার এলেমে বরকত তত বাড়ায় দিবে। এখন তো কষ্ট নাই। তালিবুল ইলম নাম দিছে কে? তালিবুল, সাইনবোর্ড লাগাইছে তালিবুল ইলম, হাকিকতে তালিবুত তাআম। খানা তালাশ করে কয়বেলা গোশত, ঠিক নি? মাদ্রাসায় গিয়া লেখাপড়ার আগে খুঁজে রুটিন কেমন খাওনের, খাওন পাইবা এলেম আসবে না। তোমার মাকসাদ খাওন, তো খাওন পাইতেছো। তোমার মাকসাদ তালিবুল মাকান, আমার ঘুমানের জন্য খাট আসেনি, তোষক আসেনি, বালিশ আসেনি, কোল বালিশ সহ তুমি থাকার জায়গা পাইবা, এলেম পাইবা না। আর যদি মাকসাদ বানাও এলিম, আমি খানা পাই না পাই আমার এলেম দরকার, আমি থাকার ঘুমানোর ভালো জায়গা পাই না পাই আমার এলেমের দরকার। এরে নবীর আশেক, তাহলে খানায় হালকা কষ্ট, ঘুমে হালকা কষ্ট, কিন্তু এক সময় এলেমের দ্বারা এত মর্যাদা আল্লাহ দান করবেন, প্রধানমন্ত্রীও এত মর্যাদা পাবে না। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বা সওয়াব, হক না দারত দোস্তে খলকা জারেরা, নিস্তে ই খসলত একে দিন দারেরা।
ছাত্র ভাইদের জন্য দিল খুলে কিছু কথা বলে গেলাম, এবং যারা গার্ডিয়ান আছেন, অনেক সন্তানেরা মা বাবার উল্টা পাল্টার কারণে লেখাপড়া থেকে সন্তান বঞ্চিত হয়ে যায়। সন্তানটা চায় আমি এলেমের ময়দানে যাব, সন্তানটা চায় আমি এলেম নিয়া দুনিয়াতে বাঁচব, কিন্তু মা বাবার মনে মানে না। মা বাবার দুর্বলতার কারণে অনেক সন্তানের এলেম থেকে বঞ্চিত হতে হয়। এই জন্য মা বাবাকেও সতর্কতা অবলম্বন করতে হবে। মাদ্রাসায় আইন, মোবাইল চালানো যাবে, বাসায় গেলে মা মোবাইল দেয়, বাবায় মোবাইল চালাবার সুযোগ দেয়। এই সন্তানটা এক মাস মাদ্রাসায় থাইকা যে চার্জ দিছে মোবাইলের ব্যাটারিতে, কলবে, বাসায় যাইয়া মা বাবার মোবাইল দেইখা কলবের ব্যাটারির চার্জ নষ্ট। এক সপ্তাহ থাইকা কয় মাদ্রাসায় 2 দিন পরে যাব। এবার মা কয় না যা। এবার মা কয় আচ্ছা যেহেতু যাবি 2 দিন পর ঠিক আছে থাক। এবার আম্মু হুজুরেরে বলে দাও আমার অসুস্থতা না হয় তোমার অসুস্থতা একটা বইলা দাও। এইভাবে করতে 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 লেখাপড়া আর ভালো লাগে না। এজন্য চতুর্মুখী প্রচেষ্টা চালাইয়া যদি বান্দা আল্লাহর কাছে আগাইতে পারে, আল্লাহ তার এলেমের বরকত বাড়ায় দিবেন। তো এলেম শিখার জন্য কি লাগবে? কথা কয় না, শেষ, আমিও শেষ। এলেম শিখার জন্য কি করতে হবে? কষ্ট, কষ্ট। আচ্ছা এলেম তো একটা সাইড, আচ্ছা কষ্ট ছাড়া দুনিয়াতে বড় হইছে কে বলেন তো? আর যেটি কষ্ট ছাড়া বড় হইছে, 10তলা বিল্ডিং ঘুমে তুইঠা দেখি ছিল ফকির, এখন 10তলার মালিক। কয়েকদিন পরে দেখি বিল্ডিং থুইয়া জঙ্গলে দৌড়ায়। ঠিক নি? যেই গাছ তাড়াতাড়ি বড় হয় ওই গাছ তাড়াতাড়ি মরে যায়, আর যেই গাছ আস্তে আস্তে বড় হয় ওটার শিকড় মজবুত হয়, সহজ হয়, ভাঙ্গে না। যারা টাকা পয়সা কষ্ট করে পান দোকান থেকে চায়ের দোকান, সেখান থেকে কষ্ট করে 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 500 টাকা বেতন, 1000 টাকা বেতন, 1500 টাকা বেতন, এভাবে করে করে যারা সম্পদ অর্জন করেছে এরাই হলো আসল ধনী।
আর যারা তুফানের মতো টাকা আসে, গরিবের বেতন মারে, আছে না নাই? কলমের খোঁচায় জুলুম করে, এরা যেমন তুফানের মতো বড় লোক হইয়া যায়, আবার তুফানের মতো গরিব হইয়া যায়। তাহলে কষ্ট করলে ওই জিনিসের স্থায়িত্ব হয়, মর্যাদা বাড়ে, মূল্যায়ন বাড়ে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। আল্লাহ মাদ্রাসা কবুল করেন। আল্লাহ মাদ্রাসার ছাত্র ওস্তাদ মুহিব্বিন এলাকাবাসী সবাইকে আল্লাহ কবুল করেন। বয়ান চলতে থাকবে ধারাবাহিকভাবে, আপনারা শেষ দোয়া করে এরপরে যাবেন। আল্লাহ সবাইকে তৌফিক।